মা বাবার কাছে সন্তান যে কি সেটা শুধু একমাত্র তারাই বুঝবে যারা মা বাবা হয়েছেন, আর যারা সন্তান হারিয়েছেন তারাই একমাত্র বুঝবে যে সন্তান হারানোর কি কষ্ট। অন্য কেউ সেটা উপলব্ধি করতে পারবে না বা বুঝতেও পারবে না। তারা একদিন হয়তো দুই দিন হয়তো কষ্ট পাবে, এরপরে দেখবেন স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু বাবা মার যে কষ্ট সেটা সারা জীবন থেকে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা পার্সেল খুলছি। আমি মূলত পার্সেলটা নিয়েছিলাম ভিডিও মেক করার জন্যই, এই স্লিপগুলো নিয়েছি আমি। তবে আমরা যারা ভিডিও মেক করি ক্যামেরার সামনে আসতে চাই না, অনেকেই আছেন যে একদম ক্যামেরার সামনে আসতে চায় না, শুধু হাতটুকু দেখান, তো তাদের জন্য কিন্তু খুবই উপকারী। আমি এটা নিয়েছি গরমের জন্য, যাতে আমার কষ্ট না হয় সেজন্য। আর স্লিপগুলো পরে কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগছে, একদম পুরোটাই কাভার করে নিয়েছে হাত। এই গরমের একদম পারফেক্ট একটা জিনিস, যেটা খুবই কাজের। এটা খুবই একটা উপকারী জিনিস। আমার মতো যারা আপনারা ক্যামেরার সামনে আসতে চান না তাদের জন্য খুবই উপকারী জিনিস। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন এই তো আমি কিচেনটা ক্লিন করে তারপরে রান্নাটা করে নিব। তো আমরা তো সবাই জানি কয়েকদিন আগেই কেমন একটা দুর্ঘটনা ঘটে গেল, এটা কিন্তু একদম কল্পনার বাইরে। ছোট ছোট কত বাচ্চা, কতজন আছে যা মারা গিয়েছে। তো আমরা তো দূর থেকে খুবই কষ্ট পেয়েছি, কিন্তু যাদের সন্তান মারা গিয়েছে তাদের কিন্তু সারা জীবনের একটা কষ্ট, একটা কান্না। যখনই তারা এই নিউজগুলো দেখবেন বা তাদের কথা মনে হবে তখন কিন্তু তারা খুবই কষ্ট পাবেন। সন্তান হারানোর যে কি কষ্ট সেটা আমি বুঝি, কারণ আমি আমার সন্তানকে হারিয়েছি। যখনই তার কথা মনে হয় তখনই আমার চোখ দিয়ে পানি আসে, কারণ এটা সব বাবা মার কাছেই একটা অন্যরকম কষ্ট, এটা আসলে কখনোই কেউ বলতে পারবে না। তবে আল্লাহ তাআলা যেটা করেন সেটা হয়তো মঙ্গলের জন্যই করেন, আমাদের মঙ্গলের জন্যই হয়তো তিনি আমাদের সন্তানকে নিয়ে গেছেন। তো যাই হোক, কি আর করার, এখন আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই নেই। আল্লাহ তাআলা তো তাকে অনেক ভালো রেখেছেন। আসলে এই কষ্টটা কাউকে বলে বোঝানো সম্ভব না, যে হারিয়েছে সেই বুঝবে। তো আমি তো একদম ছোট বেবিকে হারিয়েছি, তারপরও আমার যখন মনে হয় তখন খুবই কষ্ট হয়। আর দেখেন কয়েকদিন আগে যে প্লেন দুর্ঘটনা ঘটলো, সেখানে কত বাচ্চা, কত ছোট ছোট বাচ্চা, প্লে নার্সারি 3 4, কত কিউট কিউট বাচ্চা, দেখলেই কতটা মায়া লাগে। বাবা মা কত কষ্ট করে তাদের বাচ্চাদের একটু একটু করে বড় করছেন, কিন্তু তারা কিভাবে এই কষ্টটা ভুলে থাকবেন? আসলে সেটা যখন মনে হয় নিজের কাছে খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। এখন আমাদের কিছুই করার নেই, সবাই শুধু দোয়া করবেন আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতবাসী করুন। তো এই তো আমি এদিকে সব কাজগুলো করে নিলাম। রান্নাঘরটা আমি একদম পরিষ্কার করে নিয়ে সকালে নাস্তাও করে নিয়েছি। আর এখন এই তো দুপুরে রান্নাটা করে নিব। হাতে মেখে যদি ছোট মাছ রান্না করা হয় সেটা খেতে খুবই ভালো লাগে। তো আমি একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি আর আলু কেটে নিয়েছিলাম কচি কচি করে, সেটা দিয়ে হাতে মেখে তারপরে আমি তরকারিটা রান্না করে নিলাম। আর এদিকে এই তো মুরগিটা বসিয়ে দিলাম। যেহেতু বাসায় বাচ্চা আছে, দেখবেন যে যাদের বাসায় বাচ্চা আছে সেখানে সেই বাসা থেকে কখনোই মাংস যাবে না, প্রতিদিন রান্না করতে হয়। আমারও এরকমই। এই তো আজ মুরগি রান্না করে দিচ্ছি, এটা চলবে। এরপর দেখবো যে আবার অন্য কিছু। আমার ছেলেটা একদম মাছ সবজি এসব খেতে চায় না, বাচ্চারা এরকমই হয়। তারপরও চেষ্টা করি একটু কষ্ট করে খাওয়ানোর জন্য। তো দুপুরে রান্না টান্না শেষ করলাম, তারপরে তো ফ্রেশ হয়ে নিয়েছি আর বাচ্চাদেরও ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন বিকেলবেলা নিজে চা বানিয়ে ভাবলাম একটু বেলকনিতে বসে চাটা শেষ করি। আর আমার ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা, গলাটা বসে গেছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।